আপনি কি জানেন কোন ফলে সব রকমের ভিটামিন থাকে? মানুষের মাথায় প্রায় কতগুলি চুল থাকে? মৃত্যুর পর মানুষের মস্তিষ্ক কতক্ষণ জীবিত থাকে? শরীরে কোন ভিটামিনের অভাব হলে সহজে ঘুম আসতে চায় না? কি খেলে রক্তের চর্বি কমে যায়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, মানুষের মাথায় প্রায় কতটি চুল থাকে? অপশান এ এক লাখ, অপশান বি এক থেকে দেড় লাখ, অপশান সি দেড় থেকে দুই লাখ, অপশান ডি দুই থেকে তিন লাখ। সঠিক উত্তর এক থেকে দেড় লাখ। কোন পাখি ইট পাথর সব কিছু খায়? অপশান এ মাছরাঙা, অপশান বি উট পাখি, অপশান সি বাদুড়, অপশান ডি টিয়া পাখি। সঠিক উত্তর উট পাখি। কি খেলে রক্তের চর্বি কমে যায়? অপশান এ কলা, অপশান বি তেঁতুল, অপশান সি চিনি, অপশান ডি লবণ। সঠিক উত্তর তেঁতুল। মানুষের মুখে কতগুলি হাড় রয়েছে? অপশান এ বিশটি, অপশান বি ষোলোটি, অপশান সি চোদ্দোটি, অপশান ডি বারোটি। সঠিক উত্তর চোদ্দোটি। কোন ফল খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে যায়? অপশান এ লেবু, অপশান বি কলা, অপশান সি বেদানা, অপশান ডি পেয়ারা। সঠিক উত্তর কলা। কোন ভিটামিনের অভাব হলে সহজে ঘুম আসতে চায় না? Option A vitamin A, option B vitamin B বারো, option C vitamin C, option D vitamin D. সঠিক উত্তর ভিটামিন ডি।
মৃত্যুর পরও মানুষের মস্তিষ্ক কতক্ষণ জীবিত থাকে? অপশান এ বিশ মিনিট, অপশান বি পনেরো মিনিট, অপশান সি দশ মিনিট, অপশান ডি পাঁচ মিনিট। সঠিক উত্তর দশ মিনিট। কি ব্যবহার করলে অতিরিক্ত চুল পড়া বন্ধ হয়ে যায়? অপশান এ লেবুর খোসা, অপশান বি কারি পাতা, অপশান সি মেহেদি পাতা, অপশান ডি বাসক পাতা। সঠিক উত্তর কারি পাতা। শ্রীলঙ্কা দেশে কোন ধর্মের লোক বেশি বসবাস করে? অপশান এ মুসলমান, অপশান বি বৌদ্ধ, অপশান সি খ্রিস্টান, অপশান ডি হিন্দু। সঠিক উত্তর বৌদ্ধ। কোন পাতার রস মাথায় দিলে খুশকি দূর হয়? অপশান এ নিম পাতা, অপশান বি পান পাতা, অপশান সি তুলসী পাতা, অপশান ডি মেহেদি পাতা। সঠিক উত্তর পান পাতা। মানবদেহের কোন অঙ্গে আয়োডিন সঞ্চিত থাকে? অপশান এ ব্রেনে, অপশান বি ফুসফুস, অপশান সি থাইরয়েড গ্রন্থি, অপশান ডি পাকস্থলী। সঠিক উত্তর থাইরয়েড গ্রন্থি। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি পুলিশ আছে? Option A America, option B Bharat, option C চীন, অপশান ডি রাশিয়া। সঠিক উত্তর আমেরিকা। কাঁঠাল কোন দেশের জাতীয় ফল? Option A Bharat, option B চীন, option C Bangladesh, option D Russia. বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভারতের কোন রাজ্যে গোলাপি রঙের কলা পাওয়া যায়? Option A Goa, option B Assam, option C Sikkim, option D Manipur. সঠিক উত্তর আসাম। কোন দেশের মানুষ লুঙ্গি পরে অফিস আদালতে যায়? Option A Japan, option B Canada, option C Myanmar, option D চীন। সঠিক উত্তর মায়ানমার। কোন ফলে সব রকমের ভিটামিন থাকে? অপশান এ কলা, অপশান বি আম, অপশান সি পেয়ারা, অপশান ডি পেঁপে। সঠিক উত্তর পেঁপে। ভারতে কোন শস্যটি সবচেয়ে বেশি উৎপাদন করা হয়? অপশান এ ভুট্টা, অপশান বি গম, অপশান সি ধান, অপশান ডি সরিষা। সঠিক উত্তর ধান। কোন ফল খেলে কুকুর মারা যেতে পারে? Option A apple, option B কলা, অপশান সি কাঁঠাল, অপশান ডি আঙুর ফল। সঠিক উত্তর আঙুর। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।